শিক্ষা সহযোগিতা এবং বৈশ্বিক উন্নয়নের প্রতি শেয়ারিং পার্টনারশিপে ওয়েবস্টার ইউনিভার্সিটি মিট আপ প্রোগ্রামের আয়োজন করে। সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে এজেন্ট ছাড়াও বিভিন্ন ইনস্টিটিউটের শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের Director of International Administration and Business Development Blerina Polovina প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন international admission and overseas recruitment এর সহকারী পরিচালক সৈয়দ জাহিদুন নবী, পেন্টাগন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক অন্তু করিম সহ অন্যান্যরা। ব্লেরিনা পোলোভিনা বলেন, ওয়েবস্টার ইউনিভার্সিটি সবসময় বিশ্বব্যাপী শিক্ষার পরিবেশ তৈরিতে কাজ করে যাচ্ছে, যা শিক্ষার্থীদের দ্রুত পরিবর্তনশীল বিশ্বের নেতৃত্ব দিতে প্রস্তুত করবে। বাংলাদেশে আমাদের অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ১০০ বছরেরও বেশি পুরনো ওয়েবস্টার ইউনিভার্সিটি আমেরিকার অন্যতম একটি সেরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলোর মধ্যে ২০২৪-এ ওয়েবস্টার ইউনিভার্সিটি ৩২ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তারা ১৬০টিরও বেশি প্রোগ্রাম অফার করছে শিক্ষার্থীদের। পাশাপাশি প্রতিনিয়ত বাংলাদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন এবং সেই পথকে আরও সহজ করতে এবং সামনের দিনগুলোতে শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি করতেই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।